Hello everyone, welcome back to my channel Lipi Vlog. আজকের ভিডিওটা ভীষণই ধামাকা, ভীষণই ইন্টারেস্টিং আর ভীষণই এনজয়ফুল হতে চলেছে। সো তোমরা দেখেই বুঝতে পারছো কত মাছ। হ্যাঁ, এগুলো আমাদের পুকুর থেকে আজকে মাছ তোলা হয়েছে, কারণ আমাদের বাড়িতে আজকে চলবে ভাপা পিঠের পার্টি। সো কে কে আমাদের বাড়িতে ভাপা পিঠার পার্টিতে অংশগ্রহণ করছে অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর ফুল এনজয় করতে থাকো। তো মাছগুলো এখানে নিয়ে চলে আসা হয়েছে। মাছগুলোকে দেখো কত বড় বড়, এখানে ভিডিওতে মনে হয় একটু ছোট লাগছে কিন্তু ভীষণ বড় ছিল মাছগুলো। আর আমাকে এখানে দেখো ওজন করাচ্ছে যে কতটা এটার ওয়েট হবে, কত কিলো, সেগুলো আমাকে গেস্ট করাচ্ছে। তো সবগুলো আমি এরকম করে তুলে তুলে দেখছি আর মাছগুলো একদমই জ্যান্ত আছে, লেজগুলো নাড়া দিচ্ছে কিভাবে। তো ভীষণই ভালো লাগছে আমার যে মাছগুলো হাতে নিয়ে কিভাবে লেজের ঝাঁটা দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। আর এখানে সবাই মিলে মাছ কাটতে বসে গেছি, আমি আঁশগুলো ছাড়াচ্ছি আর আব্বা এখানে মাছগুলো কাটছে। তো সবাই একে একে করে আমরা মাছগুলো এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, আগে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে এগুলোকে কাটা হবে। তোমাদের মাছ কাটতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর আমার মাছের আঁশ তোলা দেখে সবাই হাসাহাসি করছে, আমি যেভাবে তুলছি, মাছের আঁশ তুলছি আর যুদ্ধ করছি। পুকুরে টাটকা টাটকা মাছ সত্যি ভীষণই টেস্টি হয় খেতে, ভীষণই টেস্টি, আর একেবারে জ্যান্ত মাছগুলো। তো এইভাবে করে সমস্ত মাছগুলো আঁশ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার চলছে এখানে রান্নাবান্নার পর্ব। তো সমস্ত রান্নাগুলো এখানে এই চুলোয়, মাটির চুলোয় করে করে নেওয়া হবে। এখানে সব মাছগুলো আগে ভেজে রেখে দিচ্ছি, তারপরে রান্নাবান্না সব কিছু, সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করে চলে আসলাম এখানে ডান্স প্রোগ্রামে ডান্স দেখতে। আর তোমরাও ডান্সটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
আমাদের গ্রামের বাড়িতে এইভাবে ভাপা পিঠা করে সবাই একসঙ্গে খাওয়া হয়, সবার বাড়িতে গেস্ট আসে, ভীষণ আনন্দ লাগে, ভীষণ এনজয় হয়। আর এরকম পুকুর থেকে মাছ তোলে, তারপরে রান্না বান্না করে তারপরে ঢুকি পিঠা করা হয়। তো সবাই একসঙ্গে খাবার মজাটাই আলাদা। তো সবাই মিলে একসঙ্গে আমরা খাবো আজকে, এনজয় করব, আনন্দ করব, মজা করব, ভীষণই এনজয় করব। আজকে সমস্ত রান্নার প্রিপারেশনটা ছিল আমার হাতের, মাছের ঝোল, মাছের ঘন্ট।
ডান্স কমপ্লিট হয়ে গেল। আর এই যে ইনি বসে গেছেন এখানে খেতে, সবার আগে ওই বসেছে খেতে। আমাদের কতগুলো যে খেলো, অনেক খেয়েছে। আর সব এখানে বাটিতে করে করে সবাই আমরাও নিয়ে বসে পড়ছি এখানে খেতে। এখন সবাই এক এক করে এখানে খেতে বসে যাব। ফাইনালি বসে গেছি এবার খেতে। খাওয়া দাওয়ার পর্ব জমজমাটভাবে চলছে এখানে, ফুল মস্তি, ফুল এনজয়। একদিকে গরম গরম ভাপা পিঠা তৈরি হচ্ছে আর একদিকে চলছে খাওয়া দাওয়া, গরম গরম ভাপা পিঠা আর তার সঙ্গে ঘন্ট। হ্যাঁ, আমাদের গ্রামের এটা একটা ঐতিহ্য যে মাছের ঘন্ট দিয়ে ভাপা পিঠে খাওয়া হয়। তো আমাদের বাড়িতে এসছে এই যেগুলো স্পেশাল গেস্ট, এরা এসছে। তো এরা খাবার দাবার নিয়ে ব্যস্ত, ভীষণ এনজয় করছে, ভীষণ হাসাহাসি হচ্ছে। আর আজকের আমাদের এই ভাপা পিঠার পার্টিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যেন এভাবে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আর আমি এখানে শিঙি মাছের বাটি নিয়ে ধরে আছি, কারণ এটা শুধু আমার জন্য স্পেশালভাবে তৈরি হয়েছে। আর মাসি এখানে বসে পোজ দিচ্ছে।
আর আমার জন্য স্পেশাল ছিল সবথেকে বড় মাছের মাথাটা, তো সেটা আমি খেলাম, খুব এনজয় করলাম। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আশা করছি তোমাদের আজকের এই গ্রামের ভাপা পিঠার পার্টিটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এতটাই।